মোহাম্মদ সাল্লাম খুব ভালো করে বোঝেন আমরা তো মনে করি আল্লাহর উপরে তাওয়াক্কুল করব আমি চলে যাচ্ছি ছেলে ফেলে আল্লাহ দেখবে আমি চাকরি বাকরি করছি না আল্লাহ ভরসা এরকম তাওয়াক্কুল আছে নাকি আমাদের দেশে আছে আর এই তাওয়াক্কুলের জন্য তাই দায়ী হুজুরেরা আমরা কারণ আমরা যত আজ করি সব পীর বুজুর্গদের গল্প ঠিক না অম জঙ্গলে তাহাজ পড়েছে সারা রায় থেকেছে ঈশান নামাজের অজুতে ফদরের নামাজ পড়েছে সারাদিন রোজা রেখেছে আর সন্ধ্যের সময় জান্নাতে রুটি পেয়েছে আর মুসলমানরা কি খুশি সুবাহ আল্লাহ ভাই এটার নাম ইসলাম নাকি শুধু হেসেন না ভাই ইসলামের যে ক্ষতিটা হয়েছে ইসলামের যে অবক্ষয় অধপতন তার প্রথম টার্নিং পয়েন্ট ছিল যে কোরআন এবং সুন্না বাদ দিয়ে মোহাম্মদ রসুল্লাহাম যেটা দিয়ে মুসলমান বানালেন ইয়াতলু আলিম আয়াতিনা ওই আলিম হুমুল কিতাব ওল হেকমা কোরআনের আয়াত পড়ে দাওয়াত দেওয়া মুসাবেব অমায়ের যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন এ আরবের বর্বর মানুষদের হৃদয় জয় করেছেন হেকমা সুন্নত আলোচনা না করে কোরআন শিক্ষা না দিয়ে আমরা গল্প দিয়ে মুসলমানদের নসিহত করতে চাই হাজরি এই গল্পগুলো আমরা কোনো অলি আল্লাদের বিরুদ্ধে বলছি না ভুল বুঝেন না ভুল বোঝা অথবা ভুল না বুঝেও অপব্যাখ্যা করা এটা আমাদের অভ্যাস বুজুর্গদের নামে যে গল্পগুলো এগুলো অধিকাংশ মিথ্যা কোনো সনদ নেই আর আল্লাহ কোরআনে মোহাম্মদাম এবং সাহাবীদেরকে মডেল বানিয়েছেন পরের বুজুর্গদের মডেল বানাননি তারা আমাদের মহাব্বতের পাত্র অনুসরণের পাত্র না দুটো গল্প বলি আমি বিভিন্ন জায়গায় বারবার বলার চেষ্টা করি একটু আপনাদের চোখটা খোলার জন্য আশে কে রাসূলের মডেলকে ওয়েস্কার নির আহউতুল্লালে ঠিক না তার গল্প শুনেছেন তিনি কি করছিলেন দাঁত ভেঙে ফেলছিলেন অহদের যুদ্ধে রাসূলুলল্লাহ সাল্লাহু আসলামের দাঁত শহীদ দাঁত ভেঙে যাওয়ার খবর পেয়ে উনি কোন দাঁত ভেঙেছে বুঝতে না পেরে একটা একটা করে সবগুলো দাঁত ভেঙে ফেলছিলেন ঠিক না দাঁত কি করে হলো তারা তো দাঁত ভাঙেননি খুব ভালো করে বোঝেন ভালো করে বোঝেন গল্প আজীবন শুনেছেন গল্পের হাকিকত বোঝেন আমার পীর মুর্শিদ ফিলিস্তিনে যুদ্ধ করতে গেছে দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে খবর আসলো দাজ্জাল বাহিনীর গুলি লেগে আমার পীর ও মুর্শিদ শহীদ হয়ে গিয়েছেন আমি তার আশেকে পাগল হয়ে নিজের পিস্তল নিজের বুকে দিয়ে গুলি নিয়ে আমিও শহীদ হয়ে গেলাম আমার পীর যে জান্নাতে যাবেন আমিও সেই জান্নাতে যাব ঠিক না ভাই হবে না আমার কাছে খবর আসলো ইহুদিদের গুলি লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে আমিও সঙ্গে সঙ্গে হাতুরির বাড়ি দিয়ে নিজের দাঁত ভেঙে ফেললাম ইহুদির গুলিতে শত্রুর গুলিতে দাঁত ভেঙে আমার হুজুর যে পরিমাণ সব পেয়েছেন নিজের হাতুরির বাড়িতে নিজের দাঁত ভেঙে আমিও সেই পরিমাণ সব পাবো ঠিক না কি পাবো কিছুই না নগদ গোনা পাবো কি পাবো নগদ গোনা হারাম যে কোনো মানুষের আশেকে নবীর আশেকে অলির আশেকে যে কোনো দাবিতে যদি কেউ নিজের দাঁত নিজে ভাঙে নিজের হাত নিজে কাটে তাহলে সব হবে না গোনা হবে যদি বেহাল হয়ে অচেতন হয়ে কিছু করে সব হবে না গোনাও হবে না বয়স্কী কখনোই এই অন্যায় কাজ করেননি এটা বানো গল্প আর এই বানো আট গল্প আমরা ইসলামের নামে কি শেখাচ্ছি ইসলাম কি দাঁত ভাঙার মডেল নাকি সাহাবিরা কি নবীজির দাঁত ভাঙে শুনে প্রত্যেকে বসে নাকি না এর নাম ইসলাম নয় সাহাবিরা কি করেছেন মদিনায় একজন অসুস্থ সাহাবি শুয়ে আছেন। খবর এসেছে মোহাম্মদ সাল্লাম শহীদ হয়ে গিয়েছেন নিজের তরবারিটা বের করে নিয়েছেন নিয়ে নিজের বুকে মেনে নিয়েছেন নাকি না তরবারে নিয়ে ছুটেছেন যে কাফের আমার নবীকে শহীদ করেছে ওই কাফেরদের বিরুদ্ধে শেষ রক্ত বিন্দু বন্ধ লড়তে লড়তে মরব তিনি লড়াই করতে করতে শহীদ হয়ে গিয়েছেন এর নাম হলো আশেকের সুখ রসুল্লাহাম দাঁত ভেঙেছে সাহেবেরা দেখেছেন প্রত্যেকে হাঁথরে নিজের দাঁত নাকি না প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেছেন নবীজির চারপাশে শত শত বৃষ্টির মতো তীর আসছে নবীজিকে হত্যা করার জন্য দাঁড়িয়ে তারা পাচিল দিয়ে নিজের দেহকে ঢাল বানিয়েছেন মানব ঢাল হিউম্যান শিল্ড নিজের দেহে শত শত তীর লাগিয়েছেন রসুল্লাহামকে রক্ষা করেছেন এটা হলো আশেখের কথা বোঝেননি যে গল্প আমরা শোনাই এটা কি অনুকরণীয় না ঘরে বসে নিতে ভাঙা যায় নাকি এটা কি ইসলামের কোনো নির্দেশিত রিকমেন্ডেড কাজ না তাহলে এই গল্প আমাদের ইসলাম বিরোধী চেতনা তৈরি করছে আমাদেরকে চমৎকৃত করে সোয়ান আল্লাহ বলতে পারি কিন্তু এটা কোনো মডেল না এটা বানোয়ার কথা আল্লাহর অলি হওয়ার মডেল ইব্রাহিম এম নাধ জানেন না তিনি আল্লাহর অলি হওয়ার জন্য সাধনা করতেন তিনি রাজা ছিলেন রাজ প্রাসাদে বসেই আল্লাহর মোরাকাবা করতেন একদিন প্রাসাদের শুয়ে আছেন সাদের উপরে খটখট করে এই ছাদেকে সাদের থেকে নাকি আওয়াজ আসলো আমি খিজির তো আপনি কি করেন আমি খুঁজি সে কি কথা সাদের উপরে কি উঠ পাওয়া যায় আপনি কি পাগল হলেন পাগল নাকি রাজবাড়িতে শুয়ে কি আল্লাহ পাওয়া যায় নাকি উনি তো চিন্তা করলেন তাই রাজবাড়িতে শুয়ে আল্লাহ পাওয়া যাবে না উনি রাজত্ব ছেড়ে জঙ্গলে যে আল্লাহর অলি হয়ে গেলেন আমরা বিরাট সোহান আল্লাহ বলে ফেলি বা এটার নাম ইসলাম নাকি রাজপ্রাসাদে বসে যায় না আবুকর ওমর ওসমান আলী রা দিল্লা আনহুম আল্লাহর ছিলেন না জঙ্গলে না রাজবাড়িতে থেকেই ইমাম আবু হানিফা আমার বইটা পড়বেন আলফেকুল আকবর আবু হানিফার তার ব্যাখ্যা ইমাম আবু হানিফার জীবনী লেখেছে দেখবেন উনি এত ধনী ছিলেন এত বড় ব্যবসায়ী ছিলেন যে উনি যখন রাস্তায় বেরোতেন ওই রাস্তার ওই মাথা থেকে ওনার গায়ের আতরের খোঁজব পাওয়া যেত এত দামি আতর পড়তেন আল্লাহর ছিলেন না খড়ম পড়ে নাকি ছিঁড়া কড় পড়ে বেড়াতেন বস্তা পড়তেন নাকি তাহলে ইব্রাহিম আদহামের গল্প বলে আমরা কি ইসলাম শিখাচ্ছি না ইসলাম সম্পর্কে বিভ্রান্তি জন্ম দিচ্ছি হাজারিন খুব সাবধান ওলামেকরামের বলব আমরা অলি আল্লাহদের মহব্বত করব ভক্তি করব কিন্তু তাদের গল্পগুলোর কোনো ঠিক ঠিকানা নেই আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআন নবীজি সালামের হাসন্নাথ সাহাবিদেরকে মডেল বানিয়েছেন এইগুলো বলেন আর তা না হলে ওই যে আজগবি চিন্তাগুলো সমাজে আছে এগুলোই থেকে যাবে কথা বুঝতে পারছেন না আল্লাহর উপর অমক হুজুর তা আকুল করেছে সারা মাস রুটি পেয়েছে সাহাব আল্লাহ নবী সালামকে এই তাকুল শেখেছে নাকি সাহাবিরা এটা করেছেন অমর লাঠি দিয়ে পিটিয়ে মসজিদে বের করে দিতেন যেখানে বসে আছো যাও কর্ম করো কর্ম ছাড়া আল্লাহ খাওয়াবে না মোহাম্মদ রসুল্লাহলাম তাহকুল কাকে বলে